শুধু মিছিল সমাবেশ নয়, ফেসবুক, ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা আওয়ামী লীগের পক্ষে কথা বলবে তাদেরও গ্রেপ্তার করতে পারবে পুলিশ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা ও ভাঙচুর করা হচ্ছে এবং এই ঘটনা শুনে এখানে উপস্থিত হয়েছিল জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। সে ওখানে হামলায় পড়েছে এবং গণধোলাই দিচ্ছে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে।
একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করলেই নিষিদ্ধ হয়ে যায় না।
দর্শক শ্রোতা, আওয়ামী লীগকে আপনারা জানেন যে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং যারাই এই আওয়ামী লীগের পক্ষে কথা বলবে তাদেরকেও সাথে সাথে গ্রেফতার করা হবে। এইদিকে এবার বীর উত্তম কাদের সিদ্দিকীকে কঠিন গণধোলাই দিয়ে তারপর তাকে গ্রেফতার। আসলে ঘটনাটা কি, তিনি আওয়ামী লীগকে নিয়ে কী বলেছিলেন এবং কী জন্য তার সাথে এই ঘটনা ঘটলো সেটা আজকে ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো দর্শক, আসলে ঘটনাটা কি হয়েছে সেটা আমরা বিস্তারিত দেখে আসি।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পাশাপাশি এবার নিষিদ্ধ করা হয়েছে তাদের সাইবার স্পেসও। বর্তমানে শুধু মিছিল সমাবেশ নয়, ফেসবুক, ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা আওয়ামী লীগের পক্ষে কথা বলবে তাদেরও গ্রেপ্তার করতে পারবে পুলিশ। বিস্তারিত জানাচ্ছেন জান্নাতুন নাহার জেরি।
আওয়ামী লীগের পক্ষে সভা, সমাবেশ, মিছিল, গোপন বৈঠকে অংশগ্রহণ, প্রচারণা, প্রেস বিবৃতি, সংবাদ সম্মেলন, এমনকি ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে দলটির সমর্থনে যে কোনো কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এছাড়াও বিদেশে থেকে যারা আওয়ামী লীগের পক্ষে ফেসবুক পোস্ট দেবেন, কমেন্ট করবেন, তাদের বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় দলটির নেতাকর্মীদের গ্রেপ্তারে আর কোনো আইনি জটিলতা নেই বলে জানিয়েছে পুলিশ। গত এগারো মে পুলিশের একাধিক সূত্র ও সংশ্লিষ্ট আইনজীবীরা এসব তথ্য জানান। ওই সূত্র থেকে জানা গেছে, সোমবার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে সরকারি আদেশ জারি হতে যাচ্ছে। এরপরই ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক বলেন, নিষিদ্ধ সংগঠনের কোনো কার্যক্রম ঢাকা রেঞ্জে চলতে দেওয়া হবে না। এ বিষয়ে এসপিদের স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে।
যারা নিষিদ্ধ সংগঠনের সাথে, নিষিদ্ধ কার্যকলাপের সাথে জড়িত, তাদেরকে সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসব। এক্ষেত্রে কাউকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না।
সাইবার অপরাধ দমন শাখার এক কর্মকর্তা জানান, ফেসবুক, ইউটিউবে আওয়ামী লীগের পক্ষে কেউ কিছু বললে, পোস্ট দিলে বা মন্তব্য করলে, এমনকি বিদেশে বসে করলেও তাদের বিরুদ্ধে সাইবার সিকিউরিটি অ্যাক্টে মামলা করা যাবে। দেশে ফিরলেই গ্রেপ্তার হবে।
সাবেক আইজিপি নুরুল হুদা বলেন, নিষিদ্ধ সংগঠনের সদস্যদের বিরুদ্ধে গ্রেপ্তারে আর কোনো প্রশ্ন থাকবে না। সরকারের জারি করা আদেশ অনুযায়ী পুলিশ আইনগত বৈধতা পেয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী আমিনুল ইসলাম বলেন, পেনাল কোডের একশো আটাশি ধারায় বলা হয়েছে, সরকার কোনো আদেশ জারি করলে তা অমান্যকারীকে ছয় মাস পর্যন্ত কারাদণ্ড দেওয়া যেতে পারে। সরকার কোনো আদেশ জারি করলে তা অমান্যকারীকে ছয় মাস পর্যন্ত কারাদণ্ড দেওয়া যেতে পারে। এদিকে অনলাইনেও আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি জানান, শুধু অফলাইনেই নয়, সাইবার স্পেসেও দলটির উপস্থিতি বন্ধে পদক্ষেপ নেওয়া হবে।
সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব বলেন, পরিপত্র জারি হলেই বিটিআরসির মাধ্যমে মেটা সহ অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে চিঠি পাঠানো হবে। ফেসবুক, ইউটিউব, টুইটার সবখানে দলটির কার্যক্রম বন্ধ করা হবে। এদিকে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুক পোস্টে বলেন, এই সিদ্ধান্ত দেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব এবং জুলাই আন্দোলনের নেতাকর্মী ও সাক্ষীদের সুরক্ষার স্বার্থেই নেওয়া হয়েছে। ফেসবুকে বাংলাদেশ আওয়ামী লীগ নামের দলটির ভেরিফাইড পেজে বর্তমানে প্রায় চল্লিশ লাখ ফলোয়ার রয়েছে। সেটিও নিষিদ্ধ তালিকাভুক্ত করা হবে বলে।
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখবেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
হুজুর মাওলানা ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবের দল আওয়ামী লীগ কচুর পাতার পানি না। একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করলেই নিষিদ্ধ হয়ে যায় না। আর জনগণ যদি, পাবলিক যদি তার থেকে মুখ ফিরিয়ে নেয়, তাকে অনুমোদন দিলেও সে দল দাঁড়াতে পারে না। এখন একটা বৈরী হাওয়া বইছে, কিন্তু একটা জিনিস বুঝতে হবে, বলতে হবে, শেখ হাসিনার দল আর মৌলানা ভাসানীর তৈরি করা দল, বঙ্গবন্ধু লালন পালন করা দল, যে দল বাংলাদেশের স্বাধীনতা এনেছে, সেই হুজুর মাওলানা ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবের দল আওয়ামী লীগ কচুর পাতার পানি না।
এটা সিদ্ধ হবে না নিষিদ্ধ হবে, এটা রায় দেওয়ার মালিক হচ্ছে জনগণ, পাবলিক। আওয়ামী লীগের যারা অন্যায় করেছে, ভুল করেছে, তাদের বিচার হবে এবং আইনের দ্বারা বিচারে তারা দোষী সাব্যস্ত হলে তাদের শাস্তি হবে। কিন্তু কোনো পরিষদ সিদ্ধান্ত নিলেই
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
সেটা কার্যকরী হবে বা সেটাই শুদ্ধ, এটা ঠিক না। আসলে এখনকার দিনে যুদ্ধটা ছেলে খেলা না, তার প্রভাব যে দেশ যুদ্ধ করে শুধু সেই দেশের উপরে পড়ে না, সারা পৃথিবীর উপরে যুদ্ধ হলেই সে প্রভাব পড়ে। দু একটা গুলি ছোড়া আর যুদ্ধ এক কথা না। ভারত পাকিস্তান যুদ্ধ হইতে পারে না, এবং যুদ্ধ হলে সেটা এমন ভয়াবহ হবে যে সারা পৃথিবীতে তার প্রভাব পড়বে। এটা ভারত সরকার তারা মানুষের নজরে ভালো হওয়ার জন্যে যা করেছে অনেকের কাছে ধরাও পড়েছে। এগুলো রাজনীতি না। ভারত মহান চাণক্যের দেশ, ভারত পৃথিবীতে শ্রেষ্ঠ কূটনীতিবিদ চাণক্যের দেশ। তারা কেন ছেলে খেলা করবে? এবং বর্তমান সরকার যারা এই যুদ্ধ যুদ্ধ খেলায় তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, ভারতের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। যুদ্ধ হলে সারা পৃথিবী ক্ষতিগ্রস্ত হবে, আমার মনে হয় সেটা হবে না। এখন কোন যুদ্ধই তার একার না, কম বেশি সর্বত্র প্রভাব পড়বে।
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।